আসসালামু আলাইকুম। আজকে বাজার গিয়ে উল্টা পথে আসতে হইতেছে, কারণ হচ্ছে আব্দুল্লাহর অনেক মানে ঠান্ডা কাশি, তো ওটার ওষুধ আনার কথা ছিল, তো ওই জন্য বাজারে গেছি, কিন্তু কথা তালে তালে মানে আউল হয়ে গেছি, মনেই নাই। সেবার আবার অন্য বাজারে গিয়ে তারপরে ওষুধ না, এখন মানে উল্টো রাস্তা থেকে হাঁটতে হইতেছে। ধান এগুলোও কাটা শুরু করতেছে, ওই যে ওইখানে মেশিন চলতেছে, প্রায় কাটাকুটি শেষ। কেউ জানে না কাঁচা আছে, কাঁচা। এটা তো পুরো সোনালি হয়ে গেছে ওর বাবা, সুবহানাল্লাহ। আর এইবার আমাদের এখানে ধান কিন্তু খুব ভালো হয়েছে মানুষের। করার হিসাব তো জানি না, আমাদের করার হিসাব বললি আপনারা বুঝে নিন। এক করা জমিতে প্রায় আড়াই মন তিন মন ধান হয়েছে। এটা আমাদের খালাদের এলাকায়, অন্য এলাকা খালা খালাম্মাকে তো আপনারা দেখছেন, তো ওনাদের এলাকায় হচ্ছে মানে কড়াই হচ্ছে এক মন করে হয়, তো এখানে প্রায় তিন গুণ বেশি। চিন্তা করেন, আড়াই মন তিন মন, অনেক বেশি ধান হয়েছে মাশাআল্লাহ। সবাই খুশি কৃষকরা। এই রাস্তায় হাঁটতেও শান্তি। এখন বর্ষাকালে তো জানেনই আপনারা। আল্লাহ, এই সাইড থেকে উল্টো হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা? দেখাই, ওই যে নুরজাহান সামনে আর আব্রাহিম, এখান থেকেও দেখা যায় যে এটা বসার জিনিস ছিল এই গাছের গোড়ায়, মানুষ বসতে পারতো, এটা সুন্দর ছিল দেখতে। আহ জাল ধরছে ধরছে, বের করো বের করো। আজকে হচ্ছে এমন একটা মাছ রান্না করবো যে মাছটা ছোটবেলায় বেশিরভাগ সময় খালি মানে লঞ্চে যখন ঢাকা যেতাম তখনই খেতাম, সবসময় খাইতে পারতাম না, কারণ হচ্ছে দাম অনেক বেশি ছিল। তো তো ওটা হচ্ছে পোমা মাছ, পোয়া মাছ, সরি পোয়া মাছ, যেটা আমাদের অঞ্চলে বলে পোমা মাছ। এটা হচ্ছে লঞ্চে অনেক মজা হয়, ওরা ভুনা করে। তো ছোটবেলা যখন ঢাকা যেতাম তখন ওটার দাম ছিল আশি টাকা। তো তখন চিন্তা করতাম যে আশি টাকা দিয়ে একটা মাছ খামু নাকি আশি টাকা দিয়ে লঞ্চে কিন্তু অনেক কিছু খাওয়া যায়, মুড়ি, চানাচুর, হ্যাঁ অনেক কিছু খাওয়া যায়। তো চিন্তা করতাম যে আশি টাকা দিয়ে যদি খাইয়ে ফেলি তাহলে পরে কি খামু, হুম পরে আর খাওয়া হইতো না। কিন্তু এই এই মাছটা অনেক পছন্দ আমার।
দাও।
টমেটো, টমেটো তুমি খাইলে তো আর নাই?
না না,
কেমনে তারা খেললেন না
একটা টমেটো দাও, আমার আমার যেটা সেটা খাইলে সাবরে।
আমি খাবো, এটা খাবো।
তো কাটা তো আছে না, দাও
কাটেনি।
দাও, দিচ্ছি দিচ্ছি। আপনারা যদি লঞ্চে যান না, তাহলে হচ্ছে দুপুরবেলা যদি ওঠেন লঞ্চে কোনো সময়, আমাদের দিক থেকে লঞ্চে উঠতে গেলে ঢাকা যাওয়ার জন্য তাহলে দুপুরবেলা উঠতে হইতো। দুপুরবেলা লঞ্চে যেখানে রান্না হয় না পিছনের সাইডে, সেখানে গেলে দেখা যেত ওরা কি সুন্দর করে ভাইজা, হুম, তারপর খালি বোনা করতো। পোয়া মাছের দাম খুবই কম পাইছি, এই জন্য এটা আনলাম, মাত্র দেড়শো টাকা কেজি। এই সবগুলো মাছগুলোর দাম দেড়শো টাকা। মাছ ভালো আছে বাবা। মাঝে মাঝে জ্বললে এমন জ্বলা জ্বল ওরে বাবা, পাশেও বুঝতে পারতেছি না। আল্লাহ, উত্তর উত্তর বাতাস তো, উত্তর দিক থেকে বাতাস আসে। ওরে বাবা রে বাবা, ভালো হয়েছে নাকি? হুম, না লাগিয়ে পারে বাজার পরে উঠাইতে গেলে নামায় না, কারণ প্রচন্ড আগুন তো।
হ্যাঁ
মশলা কষাইয়া টমেটো দিয়ে দিব, কিন্তু দাও লঞ্চের ওরা টমেটো দেয় না, ঝোলটা একটু মজা লাগবে আর কি, এই জন্য। ওরা যেমন রান্না, ওরা রান্না এমনি মজা হয়। টমেটোটা কষাইয়া তারপর ঝোল দিয়ে দিছি, এখন সব মাছ দিয়ে দিবে এর মধ্যে।
হ্যাঁ দেন দেন।
টমেটো যখন নরম হয়ে গেছে, দাও দাও দাও।
আপনারাও মাছ খাবেন?
হুম,
মাছ খেতে হলে লাইক করেন, লাইক লাইক।
অনেকগুলো মাছই রান্না করলাম সব। এগুলো হচ্ছে তিন বেলার জন্য, হ্যাঁ, দুপুরে, রাতে আর সকালবেলার জন্য খাওয়া যায়।
এই মাছটার নাম কি?
পোয়া মাছ, কি মাছ বলো?
কোয়া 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 মাছ, কোয়ার কোয়া।
পোয়া। হ্যাঁ, আর এখন দিয়ে দিব ধনে পাতা,
মনে দনে দনে পাতা,
ধনিয়া পাতা। কি পাতা বাবা?
ধনে পাতা, ধনিয়া পাতা, ধনিয়া ধনি ধনিয়া।
ধনিয়া পাতা, ধনিয়া।
আমি যাবো, আমি যাবো, আমি আমি যাবো বাবা।
এই যে আমাদের তরকারি রান্না হয়ে গেছে। হ্যাঁ, উঠাও উঠাও।
ওই যাবো।
কোথায় যাবা?
কেন তুমি প্যান পড়ছো?
একেবারে পারফেক্ট। একটু তেলটা বের হয়ে গেলে দেখতে সুন্দর দেখা যাবে।
তুমি প্যান পড়ছো দেখে দেখে মাছ খাইয়ে দাও।
লাড়া দিছে তো। এই হচ্ছে তরকারি। হ্যাঁ খাওয়াই দেবো ইনশাল্লাহ।
হুম, এটা কি মাছ?
পোয়া মাছ।
ও মাছ।
হ্যাঁ তুই ধরে নাও, আমি খাওয়াই দেবো না।
আর দিম।
একটা দাও, বেশ একটু জল দাও। আগে একটু আমি খাইয়ে দেখি, কারণ সবই তো গরম গরম, আমাদের ঝাল কেমন হয়েছে আল্লাহ জানে। বাবা ধরতেই পারতেছি না। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। হুম, মজা তো হয়েছে, ঝালও লাগতেছে তো। বাবা দিকে আসো, একটু সাদা মিলে দিও।
এবার খেয়ে সবাইকে টেস্টটা বলবো।
হুম খাও। বিসমিল্লাহ।
আ
কেমন হয়েছে আব্বা?
কেমন বলছি
মজা?
টমাটো গুঁড়ো তারপর বলছি দশের মধ্যে পাঁচ।
হুম, দশের মধ্যে পাঁচ।
কেন?
হুম,
খিদের মজা জন্য।
আচ্ছা,
দশ না হলে পাঁচ না।
সেই মজা হয়েছে।